আরামবাগ হাই স্কুলে আজ এক অন্য ছবি ধরা পড়ল। কেন জানেন? আজ কন্যাশ্রী দিবস। আর সকলেই জানেন যে আরামবাগ হাই স্কুল মানেই বয়েজ, কিন্তু না, এই স্কুলে ইংরেজি মাধ্যম চালু হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে ছাত্রছাত্রীদের নিয়ে ক্লাস। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী স্বপ্নের প্রকল্প। বৃহস্পতিবার 14ই অগস্ট হুগলির আরামবাগ জুড়ে পালিত হল কন্যাশ্রী দিবস। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর স্কুল ছুট মেয়েদের পড়াশোনার উন্নতি এবং বাল্যবিবাহ আটকানোর জন্য মুখ্যমন্ত্রী তিনি কন্যাশ্রী প্রকল্প চালু করেন। তাঁর সেই প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা যেমন অর্জন করে, পাশাপাশি বিশ্বের দরবারে স্বীকৃতিও পায় এই প্রকল্প। বৃহস্পতিবার হুগলির আরামবাগ হাই স্কুলের ইংরেজি মাধ্যম বিভাগে প্রফুল্লচন্দ্র সেন ভবনে অনুষ্ঠিত হয়। ইংরেজি মাধ্যমে স্কুলের ছাত্রীরাও পড়াশোনা করে। উল্লেখ্য, এই প্রথম কন্যাশ্রী দিবস পালন করা হলো স্কুলে। সবাই জানে আরামবাগ হাই স্কুল বয়েজ স্কুল, কিন্তু আরামবাগ হাই স্কুল ছাত্রছাত্রী সকলের জন্য। এদিন বিজ্ঞান ভবনের হল ঘরে একটি অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। আয়োজন করা হয়েছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের। এদিনের কন্যাশ্রী দিবসের অনুষ্ঠানে আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সংবর্ধনা দেওয়া হয় স্কুলের পক্ষ থেকে। ছিলেন প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, স্কুল পরিচালন কমিটির সভাপতি তথা কাউন্সিলর প্রদীপ সিংহ রায় সহ বিশিষ্টজনেরা। পরিশেষে আরামবাগ হাই স্কুলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। 24hrs আরামবাগের রিপোর্ট।
তারকেশ্বর গেছিলাম, খানাকুল গেছিলাম, আমি ওখান থেকে উনি যখন বললেন আমি না করতে পারিনি, কেননা এত সুন্দর একটা অনুষ্ঠানে থাকতে পেরে আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি। এবং আজকে এইটা মহা সমারোহে এখানকার যিনি কন্যাশ্রী নোডাল অফিসার আছেন, প্লাস এখানে মাস্টারমশাইরা প্রত্যেকেই এবং পরিচালনা সমিতির উনি হচ্ছেন সভাপতি, সকলে মিলে যে এই উদ্যোগটা নিয়েছেন, এত সাড়ম্বরে এত নাচ গান মেয়েরা বাচ্চারা করছে যারা, অত্যন্ত সুন্দর। এবং এই কন্যাশ্রী দিবস পালিত হচ্ছে, এখানে উপস্থিত থাকতে পেরে আমি নিজে অত্যন্ত আনন্দিত।
আরামবাগ হাই স্কুলের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আপনারা শুনলেন আমাদের সম্মানীয় সভাপতি প্রদীপ কুমার সিংহ রায় জানালেন যে এটা বয়েজ স্কুল হিসাবেই স্বীকৃতি ছিল, কিন্তু আমরা যখন দেখলাম যে এটা কোয়েড স্কুল, আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের নামেই আমরা ইংলিশ মিডিয়াম করেছি। আমাদের মেয়েরা এখন 7 পর্যন্ত পড়ছে, আগামী বছর সব 8-এ চলে যাবে। 2017 সালের 23শে জুন নেদারল্যান্ডের রাষ্ট্রপুঞ্জের 62টি দেশের 552টি প্রকল্পের মধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী জগৎ বিখ্যাত হয়েছিল। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়েছিল কন্যাশ্রী। আজকে সেই দিনটিকে আমরা উদযাপন করছি। আমাদের মেয়েরা এই কন্যাশ্রী প্রকল্পকে সামনে রেখে এগিয়ে চলবে। তারা আমাদের বাংলাকে সারা ভারতবর্ষের পথ দেখাবে।
আমাদের কাছে বিশেষ দিন। এই বিশেষ দিন বলতে দেখুন, আমাদের হাই স্কুল, যে আরামবাগ হাই স্কুল, আমরা জানতাম এটা ছেলেদেরই স্কুল। তারপরে আমরা এটা বুঝতে পারি এটা যে একটা কোয়েড স্কুল। সেই কোয়েড স্কুলের সাথে সাথে আমরা আমাদের আরামবাগ প্রফুল্লচন্দ্র সেনের নামে আমরা ইংলিশ মিডিয়াম কোয়েট চালু করেছি, আজ 2 বছরে পদার্পণ হচ্ছে। তো আমরা আজকেই প্রথম যে কন্যাশ্রী 2013 সালে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী যে আমাদের আরামবাগ হাই স্কুলের যে প্রফুল্লচন্দ্র সেনের যে ইংলিশ মিডিয়াম স্কুল, আজকে আমরা দেখছি যে টিভিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বিভিন্ন স্কুলে জেলা বা রাজ্যের স্তরে বা সাব ডিভিশনাল স্তরে যে পুরস্কারে ভূষিত হয়েছে তারা নিচ্ছে। আমাদেরও দৃঢ় বিশ্বাস আরামবাগ প্রফুল্লচন্দ্র সেনের ইংলিশ মিডিয়াম সেই জায়গায় একদিন না একদিন পুরস্কার আনবে এবং ছাত্রীরা এগিয়ে যাবে, এই আমাদের আশা। বাংলা।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।